হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আমরা মোটামুটি ভালো আছি। তো দেখো, আগের দিন রাত্রেবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তো সকালেই চলে এসেছি ছাদে অনেক কাচাকুচি করে মেলতে। তো এসে দেখি ছাদ ভর্তি জল হয়ে আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত ভালো লাগছে, সকালবেলা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো ছেলে আর আমি চলে এসেছি ছাদে দুজনাই। আমি জামা কাপড় মেলবো আর ও আমার সাথে এসছে দুষ্টুমি করতে। ও ছোট ছোট ইট নিয়ে জলে মারছে, বলছে মা দেখো। আসলে ওরা তো এরকম আটকা থেকে, ঘরের মধ্যে থেকে ওরা তো এরকম কিছু দেখেনি যে জল জমা সে আমরা ছোটোবেলায় যা করেছি, ওরা তো কিছুই জানে না। তো যাই হোক, অল্প কটায় প্রথমে কেচে মেলেছি, এখনও অনেক ভেজানো আছে, সব কাচবো। আর সারাদিন কী কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন পরে ছাদে উঠেছি বলে সব গাছগুলো একটু দেখে নিলাম যে গাছগুলো কীরকম পরিস্থিতিতে আছে। তো ঠিকমতো ছাদে ওঠা হয় না, খুব গরম পড়লে এত রোদ তো ছাদে আর উঠি না। তো আজকে ওয়েদারটা ভালো বলে তাই ছাদে এসে জামা কাপড়গুলো মেললাম বলে ওই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আর ও প্রচণ্ড দুষ্টুমি করছিলো, লাস্টে ওকে বললাম তুই বালতিটা নিয়ে দে চল নিচে যাই, কারণ ও দুষ্টুমি করছে, দৌড়াদৌড়ি করলে দম করে পড়ে যেতে পারে, জল টল হয়ে আছে। তো এবার আমরা নিচে চলে যাব। আর সারাদিন কি কি করি খুব ছোট্ট একটা ভিডিও দিচ্ছি বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করে চলে যেও না, কারণ এখন আমার ঠিকমতো ভিডিও করা হচ্ছে না, কারণ দিদিভাইকে বাড়িতে নিয়ে আসা হয়েছে, তো সেই ব্যস্ততার মধ্যে কাটছে বলে একদমই ভিডিও করতে পারিনি। আর কি রান্না করছি সেগুলোও ভিডিও করতে করা হচ্ছে না। তো সকালে আমি আর রঙ্গন এটাই টিফিন করব, পরোটা আর আলুর তরকারি। তো খাওয়া দাওয়া সেরে কী কী রান্না করব টুকটাক যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো, যারা আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এইভাবেই থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো দেখো, সজনের ডাঁটা, এটা সজনের ডাঁটাটা আমার মা পাঠিয়েছিল, তো একদম শুকিয়ে গেছে, ঠিক রান্না করা হয়নি বলে ফ্রিজে থেকে থেকে আমি বললাম থাক কুটে রাখি, তো আজকে একটু পোস্ত বাটা দিয়ে করে নেব। তো এই ডাঁটাটা আলু দিয়ে একটু পোস্ত মতো করে নিচ্ছি। তো পুরো রান্না তোমাদের সাথে শেয়ার করব না, একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে একটু এঁচোড় গাছ, মা আমাদের বাড়ির মানে গাছের এঁচোড় দিয়েছিল, সেটাও আজকে একটু করে নেব। আর করব টক ডাল, আমের ঝোল। আর রঙ্গনের জন্য মা মাছ পাঠিয়েছে, সেটাও আমি একটু ওকে খাওয়ার পাতে মাছ ভেজে দেব। মাছটা রান্না করব না, যেহেতু টুকটাক অনেক কিছুই রান্না হয়ে যাচ্ছে, আর বেশি অনেক পদ হয়ে গেলে আমাদের পড়ে থাকে, কেউ খেতে চায় না। তো দেখো এঁচোড়টাও বসিয়ে দিয়েছি, তার আগে এঁচোড়টা এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে আর কি আলুটা আর এঁচোড়টা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার জল ঢেলে দেবো। তো আজকে এইটুকু, এই দুটো রান্নাই তোমাদের সাথে একটু দেখালাম। আর তারপরে খাওয়ার সময় কি কি দিয়ে রঙ্গনকে খাওয়াচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর একটা রান্না করেছিলাম পরে, যেহেতু ঘরে লতি ছিল, আর লতিটা রেখে দিলে খুব শুকিয়ে যায় বলে লতিটা পরে করে ফেলবো।
এমনি কোনো মাছ টাছ দিই না, এমনি প্লেন সর্ষে বাটা দিয়ে লতিটা রান্না করব, কারণ আমি একটু এই ধরনের খাবার খেতে ভালোবাসি, ওই জন্য। তো ভাবলাম যে তরকারি এঁচোড়টা রাত্রেবেলা রেখে দিলে উঠে যাবে, তাহলে লতিটা করে নিই, দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। আর রঙ্গনের প্রচণ্ড খিদে পেয়েছিল, ভাত নামিয়ে আগে ওকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে লতি রান্না করেছিলাম। তো দেখো এখন বেশি বাজে না, আমার স্নানও হয়নি, আমি ওকে আগে খাওয়াতে বসেছি। এই আম ডাল দিয়ে আর একটা মাছ ভেজেছি, ওকে ভাত খাইয়ে দেবো, সকাল থেকে কিছু খায়নি। তো এটা ওকে খাইয়ে দেওয়ার পরে লতিটা রান্না করব, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমি হঠাৎ করে এতটা গ্যাপ দিচ্ছি, আমার ভিডিও ঠিকমতো হচ্ছে না, ও তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি, কারণ একদমই আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না। প্রায় ষাট দিন আট দিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, যার জন্য আমার ওয়াচ আওয়ারটাও অনেকটা কমে গেছে, আমার অনেকটাই চ্যানেলের ক্ষতি হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, মানে আমি ভিডিও ঠিকমতো করতে পারছি না, তার মধ্যে রঙ্গনের পরীক্ষাও চলছিল, এসব বিভিন্ন কারণে আমার পরীক্ষাটা আর কি, রঙ্গনের পরীক্ষাটা আর কি ঠিকমতো যাতে হয় ওই জন্য ভিডিওটা বন্ধ রেখেছিলাম। আমি যদি ফোন ঘাঁটি তাহলে ও ফোন দেখবে, ওই জন্য আমি একদমই মানে আর কি ইউটিউব থেকে একদম দূরে ছিলাম, তো বুঝতেই পারছো। তো এটা আবার সন্ধেবেলার ভিডিও, সারাদিন আর ভিডিও করা হয়নি। তো একটু পরোটা করব, পরোটাগুলো বেলে নিচ্ছিলাম, আর আলুর তরকারি করেছি, আর আর একটু আর একটা তরকারিও ছিল, সেই সব দিয়েই আর কি খাবো আর কি। দিনেবেলার কিছু কিছু তরকারি আছে, বললাম এঁচোড়টা আছে, এঁচোড়টাও আছে। তো পরোটাগুলো বেলছিলাম যখন রঙ্গন আমার ভিডিও করে দিচ্ছিলো, আর ইচ্ছা করে ওরও একটু মুখটা তুলবে, ও একটু দুষ্টুমি করছিল। আসলে ও ভিডিওটা করেছিল বলে আমি ভিডিওটা ছাড়তে পারলাম, নাহলে আমার ভিডিও করা হচ্ছে না একদমই। তো ওই জন্য বললো দাও আমি তোমার ভিডিও করি। আসলে পড়াশোনার ফাঁকি, যতক্ষণ না পড়াশোনা করতে হয়। এই যে পড়তে বসিয়েছি আমার সামনে, আর আমি বসে কাজ করছি, আর ও আমার সামনে বসে পড়তে পড়তে এই করেছে। তো বন্ধুরা পরোটাগুলো ভেজে নেব, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব ছোট্ট ভিডিও রেখেছি, তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো, কারণ আমি খুব ছোট্ট ভিডিও ছেড়েছি, কেউ স্কিপ করে চলে যায় না, অন্তত পুরো ভিডিওটা তোমরা দেখার চেষ্টা করো। আর জানি আমার ভিডিওতে একদম নতুনত্ব নেই, তবুও তোমরা দেখো প্লিজ। তো শুভরাত্রি বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন রঙ্গনকে আমি খাইয়ে দেবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।